আমি ওপাশে চলে যাই।
জাতিকে নতুন ধামাকা দিতে যাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি। জাতিকে নতুন এক ব্রেকিং নিউজ হয়তোবা দিতে যাচ্ছেন হালের ঢালের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শেহজাদ খান বীরের আম্মা। কারণ উনি বেশ কিছুদিন যাবৎ আন্ডারগ্রাউন্ডে রয়েছে, আমেরিকা থেকে কিন্তু উনি এখনো দেশে ফিরেননি। আমি যে ভিডিওটা আজ থেকে আরো পনেরো দিন আগে বানিয়েছিলাম সেটা হচ্ছে গৌতম সাহার অন্য একটি পুরনো ভিডিও আপলোড করে জাস্ট মেরে দেওয়া হয়েছে, বাট দিন শেষে এখনো শবনম বুবলি সামনে আসে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম ইয়াসমিন বুবলি খুব রহস্যময় একটা ব্যাপার স্যাপার, তাই না? খুবই একটা অন্যরকম একটা মানে কেমন একটা গম্ভীর গম্ভীর একটা ভাব, সবাই সবকিছু করছে, স্ট্যাটাস স্ক্রিন শেয়ার করছে, নানা রকম পোস্ট হচ্ছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক কিছু ঘটে যাচ্ছে, বাট বুবলি আপা চুপ কেন? এটা অনেকেরই প্রশ্ন, অনেকেরই কোয়েশ্চেন ছিল, ভাই চুপ কেন? এটা তো আসলে আমি নিজেও জানি না, আপনারা আমাকে অনেকে খোঁজাচ্ছেন, আমি কথা বলবো। দেখেন, হয়তো উনি কোনো একটা ব্রেকিং নিউজ নিয়ে আসবেন, I think আমার কাছে মনে হচ্ছে হয়তো কোনো একটা ব্রেকিং নিউজ নিয়ে আসবেন, ভালো কিছু নিয়ে আসবেন। আপনারা সবসময় খারাপ কিছু ভাইবেন না ভাই, সমস্যা হচ্ছে আমরা সবসময় নেগেটিভটা ভাবি, বাট এরকম কিছু ভাইবেন না। তবে আমার যেটা মনে হচ্ছে খুব সুন্দর একটা স্পেশাল মেমোরিকে খুব স্পেশাল টাইম একটা শেয়ার হবে I think. ভালো কিছু দুর্দান্ত নতুন কাজ, নতুন ভাইরাল শর্ট, বহুত কিছু মিলে একটা নতুন ধরনের একটা ব্রেকিং নিউজ হয়তোবা উনি আমাদেরকে তথা জাতিকে দিবেন, হয়তোবা দুই মাস আগে পরে, কিংবা দশ মাস কিংবা বিশ মাস কিংবা তিরিশ মাস, what ever that, কিছুদিন আগে আর পরে উনি আমাদেরকে একটা হয়তোবা কাজের একটা ধামাকা দিবেন নিঃসন্দেহে। আর যারা ভাবছেন যারা ভাবছেন উল্টাপাল্টা কিছু যে বুবলি আপু কি তবে আবারও নতুন ভাবে নতুন করে যেটা হয় আর কি, যেটা রিউমার অলরেডি বাজারে চড়ে চড়ে বেড়াচ্ছে, চড়াচ্ছেন অনেকেই, দেখেন আসলে এটা তাদের পারিবারিক বা তাদের পার্সোনাল ব্যাপার, ব্যক্তিত্ব, ওকে। সো সেই জায়গা থেকে তারা কি করবে না সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। এটা যখন পাবলিকলি আসবে, ফ্ল্যাশ হবে, তখন আমরা কথা বলবো। আইদার আমাদের কথা বলার এখানে প্রয়োজন আছে কি না, প্রয়োজনীয়তা কতটুকু আছে আমি জানি না, তবে কথা বলার আগে অবশ্যই ভেবে চিন্তে বলা উচিত কে কি করবে না, তাদের ফ্যামিলিগত ব্যাপার স্যাপার, তাদের ফ্যামিলিগতভাবে মেনটেন হোক। বাট যখন সেটা পাবলিকলি চলে আসবে সোশ্যাল মিডিয়াতে, তখন ডেফিনেটলি এটা তাদের পারিবারিকভাবে থাকে না, সেটা পাবলিকের হয়ে যায়, যেহেতু তারা পাবলিক ফিগার। সো সেই থ্রোতে হলেও আমার যেটা মনে হচ্ছে ওরকম কিছু ঘটে নাই, ঘটতেও পারে নাও পারে। বাট আপনারা যারা যেভাবে লেখালেখি করছেন, প্লিজ একটা মানুষকে এভাবে ছোট করবেন না। আসলে ছোট করা আসলে এটা মানে এটা কোনো মানে ভালো লক্ষণ না, সিরিয়াসলি বলতেছি। তো ওই জায়গা থেকে বের হয়ে আসতে হবে, ওই জায়গা থেকে আমাদেরকে বের হতে হবে। আমাদের মেন্টালিটি, আমাদের যে চিপ মেন্টালিটি, আমরা চিপ মাইন্ডের মানুষ, আর সেটাকে রিফ্রেশ করতে হবে।
রিস্টেট মারতে হবে, ফ্ল্যাশ দিতে হবে, যাই করার করতে হবে। ওই যে বুবলি ধামাকা নিয়ে আসবে, নতুন আরেকটা ধামাকা নিয়ে আসতেছে, হ্যাঁ জাতিকে গরম করে দিবে, এন করবে, এগুলো জাস্ট প্লিজ, এগুলো জাস্ট ইগনোর করেন। আমার কাছে মনে হয় না এমন কিছু হয়েছে, বাট আপনাদের কাছে মনে হতে পারে, আমার মনে হইতেও পারে, তাই না? যেহেতু পূর্বের ইতিহাস কিংবা প্রিভিয়াসের ইতিহাস কখনোই কোনোটা ভালো ছিল না, ভালো হয় নাই, সো হতেও পারে, নাও হতে পারে, হইতেছে নাও হইতেছে, সো সবকিছু মিলিয়ে একটা ব্যাপার স্যাপার আমার কাছে মনে হচ্ছে হয়তোবা হতেও পারে, আবার নাও হতে পারে। আবার বুঝেন না, বলাও তো যায় না, কারণ তারা ভাই আর্টিস্ট, তাদের যখন পার্সোনাল ব্যাপার যখন পার্সোনাল থাকে সেটা নাক গলানো কি হয়, এখানে ইন্টারফেয়ার করা উচিত আমাদের। আসলে আমাদের রাইটস নাই, সিরিয়াসলি বলছি নাই। ওনাদের বেডরুমে কি হচ্ছে সে খবর আমরা কেন রাখবো, তাই না? যখন সেটা বেডরুম থেকে যখন এটা ফেসবুকে আসবে, ইউটিউবে আসবে, সোশ্যাল মিডিয়াতে, মিডিয়াতে আসবে, তখন সেটা আমাদের, তখন সেটা আমাদের ম্যাটার। বাট অনেকেই দেখছি লেখালেখি করছেন যে বুবলি হচ্ছে নতুন আরেকটা ধামাকা নিয়ে আসতেছে, সেই ধামাকার জন্য প্রস্তুত জাতি, হ্যাঁ নানা রকম কিচ্ছা কাহিনী ছড়ানোর চেষ্টা করে যে প্লিজ আসলে এগুলো প্লিজ এগুলো করবেন না ভাই, এগুলো আসলে মানে ভালো চরিত্রের মানুষ মনে হয় না আসলে। দেখেন আমি কিছুদিন আগেও বলেছি যে যখন যার পক্ষে কথা বলার আমি বলবো। ঢালিউড কোনো অপু বিশ্বাস কিনা কথা বলতেছি, অনেকেই বলতেছেন আমি বুবলিকে নিয়ে কথা বলতেছি না, চুপ আছি, আমি কিন্তু অপু অপু বিশ্বাসের দালালি করতেছি কিনা, এই যে আজকে বুবলিকে নিয়ে বলতেছি, তাহলে আমি এখন কি বুবলি দালালি করতেছি? নো, আমি ভাই সবসময় নিউট্রাল থাকার চেষ্টা করি, আপনারা যে কথাগুলো বলেন সেই কথার পরিপ্রেক্ষিতে কথা বলার চেষ্টা করি, সিম্পল। বাট এই যে একতরফা একজনের দালাল বানিয়ে দেওয়া, এটা প্লিজ বানাবেন না। আমি আবারও ক্লিয়ার করি আমার ভিডিওতে, আমি বুবলিরও ভক্ত না, আমি ওই যে ঢালিউড কুইন অপু বিশ্বাসেরও ভক্ত, আমি কারোই ভক্ত না সত্যি কথা বলতে, এক্সেপ্ট শাকিব খান ছাড়া আমি অন্য কারো ভক্ত না। হিসাবটা বুঝালেন না, না বুঝতে কিছু করে না, আর বাচ্চা বলা মানে মতো আসলে ভুলভাল কথাবার্তা বললেন না প্লিজ। যাই হোক, বুবলি যদি ধামাকা নিয়ে আসে তো ধামাকা হবে, দারুণ কিছু হবে, দুর্দান্ত কিছু হবে। আর যদি ধামাকা না নিয়ে আসে হবে না। আমরা চাই উনি কাজের ধামাকাটা দেখ, উনি যে কাজটা করেন, সিনেমা করছেন, উনি ভাইরাল শুট করছেন, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছেন, সেগুলো আপডেট দিক, আমরা খুব খুশি হব। বাট আবারও যখন নতুন করে অনেকদিন গোপন থাকার পরে নতুন করে আবার কাজ, তখন আর আমরা খুশি থাকবো না, তখন আমরা সত্যি কথা অ্যাটাক করতে বাধ্য হবো। এটাই বাস্তব কথা, এটাই বাস্তবতা হয়, অ্যাটাক তো হচ্ছেই, কতজন কত বুলিং এর শিকার হচ্ছে না, তো এরকম আর কি। যাই হোক, কে কোন ধামাকা দিবে, কে কোন ধামাকা দিবে সেটা পরের ব্যাপার। বাট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।